কার এত বড় সাহস? কে করছে এই কাজ? কে এই গাড়ির সাথে ধাক্কা লাগাইছে?
আমি ধাক্কা লাগাইছি, আমি বুঝতে পারি নাই ধাক্কা লেগে যাবে। আসলে আমি ভুল করে এটা করে ফেলছি।
আরে ভাই, তুমি কি পাগল নাকি? এত বড় গাড়ি পার্কিং এর জায়গা, মাত্র কয়েকটা গাড়ি, তুমি কি চোখে দেখো না? তোমার এই একটুখানি গাড়ি নিয়ে তুমি এত দামি গাড়ির মধ্যে ধাক্কা লাগিয়ে দিছো, তুমি কি দেখো না? তুমি কি অন্ধ নাকি ভাই?
আমি বুঝতে পারি নাই এমন কিছু হয়ে যাবে। এখন আর কি করার বলেন?
এখান থেকে এখন কেউ কোথাও যাইতে পারবেন না। কেউ যদি এখান থেকে পালানোর চেষ্টা করো তাহলে আমি সরাসরি সিকিউরিটির কাছে দিয়ে দিব। যতক্ষণ না পর্যন্ত এই গাড়ির মালিক আসতেছে কেউ এখান থেকে এক পাও আগাবেন না।
পার্কিং ম্যান ভয় পাচ্ছিল, কারণ গাড়ির যেই ক্ষতি হয়েছে সেটা যদি গাড়ির মালিক এসে দেখে তাহলে সব দোষ তার ঘাড়ে এসে পড়বে। এইদিকে প্রিমিস ভয় পাচ্ছিল যে পার্কিং ম্যান যদি তাকে দেখে ফেলে তাহলে তো সবাই জেনে যাবে তার আসল পরিচয়। তাই প্রিমিস অদিতিকে নিয়ে ওইখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব পালিয়ে যাওয়ার চেষ্টা করে। প্রিমিস অনেক ভয় পাচ্ছিল পালানোর সময় তাকে না পার্কিং ম্যান দেখে ফেলে। যখনই প্রিমিসরা যাচ্ছিল পার্কিং ম্যান তাদেরকে দেখে ফেলে।
এই ছেলে দাঁড়াও, কোথায় যাচ্ছ? আমি না কাউরে এখান থেকে যাইতে না করছি।
যখন প্রিমিসকে পালিয়ে যেতে দেখে তখন পার্কিং ম্যান মনে করে সেই গাড়ি ভেঙেছে। ওই পার্কিং ম্যানের কাজ ছিল তাদেরকে ধরা, যদি তাকে না ধরে তাহলে সমস্ত মামলা তার উপর এসে পড়বে। এইদিকে প্রিমিস আগে আগে পালাচ্ছিল আর পার্কিং ম্যান তার পেছন পেছন। ভূমিকা, সান, জিসান আর ঈশান সবাই তার পিছন পিছন আসতে থাকে। তারা দেখতে চায় প্রিমিস কেন পালাচ্ছে। এটা খুবই লজ্জাজনক ব্যাপার ছিল, কিন্তু তারা দেখতে চাচ্ছিল পার্কিং ম্যান প্রিমিসকে কিভাবে মার দেয়।
এই পাগলে বাড়তেছে কেন? দইরা কতগুলা মাইর দিলে ভালো হইব।
প্রিমিসের সাথে যেহেতু অদিতি ছিল, প্রিমিস চাইলেও জোরে দৌড় দিতে পারছিল না। যদি সে একা থাকতো তাহলে সে এতক্ষণে পালিয়ে যেতে পারত, কিন্তু কিছুক্ষণ পর পার্কিং ম্যান প্রিমিসকে ধরে ফেলে। পার্কিং ম্যান যখন পিছন থেকে প্রিমিসের ঘাড় ধরে, সেখানে থাকা প্রিমিসের বন্ধুরা খুশি হয়ে যায়। তারা ভাবে পার্কিং ম্যান হয়তো এখন প্রিমিসকে সেই মার দিবে আর অপমান করবে। এইদিকে অদিতি ভয় পাচ্ছিল এইবার আবার প্রিমিসকে অপমানিত হতে হবে।
আরে তুই কি ভাবছ তুই আমার হাত থেকে বাইচে যাবি? প্রথমত একজন মানুষের দামি গাড়ি তুই ভাঙছ, এরপর তারে না বলে পলায় দিতেছ। তোর তো আজকে খবর আছে।
সেই পার্কিং ম্যান প্রিমিসকে পিছন থেকে না দেখেই তাকে অনেক খারাপ কথা বলতে থাকে, কিন্তু যখন সে প্রিমিসের মুখ তার দিকে ঘোরায় সে সাথে সাথে বলে ওঠে।
আরে স্যার আপনি আপনি এখানে? স্যার আপনি কেন ভাগতেছেন?
এটা বলার পর তার মুখ দিয়ে আর কোনো কথা বের হয় না। আসলে যারা এই ধরনের গাড়ি চালায় তাদের বয়স মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ বছরের মানুষ হয়ে থাকে। প্রিমিসের মতো একটি বিশ বাইশ বছরের ছেলের কাছে এই গাড়ি থাকতে পারে সেটা সে কল্পনাও করতে পারেনি। কিছুক্ষণ আগে যখন সে প্রিমিসকে দেখছিল ওই গাড়ি নিয়ে, তখন তার প্রিমিসের উপর একটা ভালো ধারণা তৈরি হয়েছিল।
স্যার আমাকে মাফ করে দেন স্যার, আমি ঠিক মতো দেখতে পারি না এটা আপনি। স্যার আমি যদি দেখতাম আপনি তাহলে আমি জীবনও আপনার পিছে ভাগতাম না। আর স্যার আপনি এখানে এইভাবে ভাগতেছিলেন কেন? আপনি বললে স্যার আমি আপনার গাড়ি এইখানে নিয়ে আসতাম।
পার্কিং ম্যান এরপর চুপচাপ দাঁড়িয়ে থাকে।
পার্কিং ম্যানের এমন কথাবার্তা দেখে দূর থেকে যারা হাসছিল ওদের মুখ বন্ধ হয়ে যায়। আর ভূমিকা, শান, সিফাত আর জিসান প্রিমিসদের সামনে আসে। আর পার্কিং ম্যান ওদেরকে দেখেই প্রিমিসকে বলে,
স্যার, এই ছেলে আপনার গাড়ি ভাঙছে, যদি আপনি চান আমি ওদের কাছ থেকে এই গাড়ি ঠিক করতে যত টাকা লাগে নিয়ে দিব, আর যদি ও টাকা না দেয় তাহলে আমরা ওকে পুলিশে ধরিয়ে দিব।
এইটা শুনে সেখানকার সবাই অবাক হয়ে যায়। পার্কিং ম্যান কেন প্রিমিসকে স্যার বলছে? কি হবে এখন? প্রিমিসের আসল পরিচয় কি ফাঁস হয়ে যাবে, নাকি প্রিমিস আবারও বাঁচার কোনো উপায় বের করে ফেলবে?
আরে ভাই, আপনার চোখে তো সমস্যা হইছে। আপনি কারে স্যার বলতেছেন? আপনি যারে স্যার বলতেছেন কিছুক্ষণ আগে রেস্টুরেন্টের বাইরে দাঁড়ায় সবার কাছে ভিক্ষা চাইতেছিল। ওই ছেলে তো এই গাড়ির চাক্কাতে হাওয়া ভরতে পারবে না, আর আপনি ওকে কেন স্যার বলতেছেন?
আমার চোখে সমস্যা হবে কেন? আমি কিছুক্ষণ আগে ওনার কাছ থেকে গাড়ির চাবি নিয়ে এই গাড়ি পার্ক করে আসলাম, আর তুই হাওয়া ভরার কথা বলতেছ? তুই আগে এইটা ঠিক কর যে এই গাড়ি যে ক্ষতি হয়েছে এটা কিভাবে তুই জরিমানা দিবি।
আচ্ছা, ওদের জরিমানা দেওয়ার কোনো দরকার নাই। আর গাড়ি এমনিতেও বেশি একটা ক্ষতি হয় নাই। আপনি এক কাজ করেন, আপনি গাড়ির চাবিটা আমাকে দেন, আমি গাড়ি নিয়ে চলে যাচ্ছি।
প্রিমিস তার কাছ থেকে চাবি নেয় আর সেখান থেকে চলে যেতে থাকে গাড়ি আনার জন্য, কারণ এখন সবাই যেহেতু জেনে গেছে এইখানে লুকিয়ে আর কোনো ফায়দা হবে না। এর কিছুক্ষণ পর প্রিমিস আস্তে আস্তে গাড়ি নিয়ে আসতে থাকে। যখন প্রিমিসকে গাড়ির মধ্যে দেখে তাদের বন্ধুদের মাথার হোশ উড়ে যায়। কেউ এটা কল্পনাও করতে পারেনি যাকে একটু আগে ভিক্ষা করতে দেখলো রেস্টুরেন্টের বাইরে, সেই ছেলে এত দামি গাড়ির মালিক।
আরে ভাই, এত দামি গাড়ি, তাও আবার প্রিমিসের। ও এত দামি গাড়ি কিভাবে পাইলো?
সেখানকার সবার প্রিমিসের গাড়ি দেখে যেন হার্টবিট বেড়ে গিয়েছিল, আর অদিতির এগুলা দেখে যেন হার্টবিট বন্ধই হয়ে গিয়েছে। সবার মাথায় চক্কর আসা শুরু করে। আসলে কে প্রিমিস, কোথায় পেল এই গাড়ি? যেই ছেলে একটু আগে দশ টাকা চাইতেছিল ওই ছেলে এখন কুড়ি টাকার গাড়ি চালাচ্ছে। সবার মনে একটাই প্রশ্ন, প্রিমিস এই গাড়ি কিভাবে পেল? এরপর সেখানে প্রিমিসের গাড়ি হর্ন বাজায় আর গাড়ি অদিতির সামনে এসে দাঁড় করায় আর তাকে বলে,
অদিতি, ভেতরে আসো, আমি তোমাকে কলেজে ড্রপ করে দিতেছি, চালো উঠো গাড়িতে।
অদিতির প্রিমিসের কাহিনী দেখে সেম অবস্থা ছিল, কিন্তু বাকিদের মতো তার জ্বলছিল না। প্রিমিস যখন তাকে গাড়িতে উঠতে বলে সে একটু সংকোচ বোধ করে, তারপর সে গাড়িতে উঠতে রাজি হয় এবং গাড়িতে উঠে যায়। এই সময় অদিতি অনেক খুশি হয়, কারণ এতদিন ধরে সে প্রিমিসের সাথে সঙ্গ দেওয়া তার ভুল হয়নি। যখনই প্রিমিস গাড়ি সামনে নিয়ে চলে যাবে তখন ভূমিকা তার গাড়ির সামনে এসে বলে,
প্রিমিস, আমাকেও নিয়ে চলো, আমিও তো কলেজে যাব, আমাকেও একটু কলেজে নামায় দিও।
এতক্ষণে সে বুঝে গিয়েছে এইটা প্রিমিসের গাড়ি, তাই সে সাথে সাথে প্রিমিসের সাথে ভাব জমাতে এসে পড়েছে। যেই প্রিমিসকে দেখে সে নাক বন্ধ করে দিত, আজ তার কাছে যাওয়ার জন্য সে এত নিচে নামতেছে।
আচ্ছা, কিন্তু আমার মনে হয় তোমার সিফাতের গাড়িতে যাওয়া উচিত। আর এমনিতেও তোমরা জুস বারে যাওয়ার কথা ছিল, তোমরা ওদের সাথেই চলে যাও।
আরে প্রিমিস, আমার এখন জুস টুস খাইতে মন চাইতেছে না, তুমি আমাকে নিয়ে চলো, আমাকে একটু কলেজে নামাই দিও প্লিজ।
প্রিমিস কোনো কথা না শুনে তার গাড়ি ওইখান থেকে নিয়ে চলে যেতে থাকে আর ভূমিকা তার পিছন পিছন দৌড়াতে থাকে আর প্রিমিসকে ডাকতে থাকে। কিছুক্ষণ পর যখন প্রিমিস জোরে গাড়ি চালিয়ে চলে যায়, সে সেখানে থেকে যায় আর হাঁপিয়ে যায়। ভূমিকার এই কাহিনী দেখে মনে হচ্ছিল ওর বয়ফ্রেন্ড ওকে ছেড়ে দিয়েছে। এদিকে প্রিমিস আর অদিতি গাড়ির মধ্যে বসেছিল আর অদিতির মনে হাজারো প্রশ্ন জমা হয়েছিল। আর সে ঠিক তখনই প্রিমিসকে বলে।
প্রিমিস, আমি কোনোদিন ভাবি নাই এই গাড়ি তোমার হইতে পারে। আমি একদম অবাক হয়ে গেছি।
কেন, কি হইছে? এই গাড়ি কি তোমার পছন্দ হয় নাই?
প্রিমিস একটু ভারী কণ্ঠে এই কথা বলে। তাদের গাড়ির ছাদ খোলা ছিল, সুন্দর বাতাস আসছিল। অদিতি প্রিমিসের এই কথা শুনে লজ্জা পেয়ে যায় আর মুখ অন্যদিকে নিয়ে যায় আর তারপর আবার বলে।
গাড়ির থেকে তো আমার তোমাকে বেশি ভালো লাগে। প্রথমে যখন সবাই তোমাকে অপমান করত, খারাপ বাজে ব্যবহার করত, তুমি তাদের কিছু বলতা না। এইটা আমার কাছে অনেক ভালো লাগতো। আর এইটা খুব কম মানুষই সহ্য করতে পারে।
আচ্ছা, আগের কথা বলতেছ, আগে ভালো লাগতো, তো এখন কেমন লাগে? এখন কি আমি চেঞ্জ হয়ে গেছি নাকি?
প্রিমিস এইটা চিন্তা করেনি যে অদিতি তাকে নিয়ে এইভাবে ভাবে। প্রিমিস অদিতির চোখের দিকে আগে ভালো করে দেখেনি। প্রিমিস এমন কিছু আশা করেনি আগে।
এখন তুমি গাড়িতে বসে আছো, এই গাড়ি চালাইতাছো, এই গাড়ির মালিক তুমি। এখন তো এইটা ক্লিয়ার, সিফাত, ঈশান ওদের থেকে তোমার লেভেল অনেক উপরের। তুমি নিজেকে যেভাবে লুকায় রাখছিলা, আমি তোমার আসল পরিচয় বুঝতেই পারি নাই। আর এখন তোমার যে অবস্থা, তোমার সাথে কথা বললে সবাই ভাইবা চিন্তা কথা বলবে।
অদিতি, তুমি আসলে ভুল বুঝতেছ। আসলে এই গাড়িটা আমার না, এটা আমি একজনের কাছ থেকে কিছুদিনের জন্য নিয়েছি।
প্রিমিস মনে করছিল এইটা বললে হয়তো তাদের মধ্যে আগের বন্ধুত্ব টিকবে, তাই সে এই মিথ্যা কথা বলতে বাধ্য হয়েছে। আর এমনিতেও এটা তো প্রিমিসের গাড়ি না, রিমিনির গাড়ি, সে কিছুদিনের জন্য নিয়েছে। তারপরও সে তো এর চেয়ে দামি গাড়ি নিয়ে আসতো। এখন কি হবে? অদিতি প্রিমিসের কথা বিশ্বাস করবে নাকি প্রিমিসকে আরো কঠিন প্রশ্ন করবে, নাকি প্রিমিস তার আসল পর্দা ফাঁস করে দিবে, অদিতিকে সব সত্য বলে দিবে? তা সবার আগে দেখতে চাইলে দিবস গেমিং এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন বাজিয়ে রাখেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে চান পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন।